নাম কি?
আমার নাম আব্দুল রহমান।
আব্দুর রহমান। কি করেন আপনি?
আমি ওই যে বাঙালি টাঙালি টোয়াই, এই কাজে করি, কাগজ টাগজ টোয়াই।
আচ্ছা,
এগুন কামে আমার।
তো সারাদিনে কত বিক্রি হয়?
হ্যাঁ,
একটু দাঁড়ান, ট্রেনটা। সারাদিনে কেমন বিক্রি হয় বা হচ্ছে কেমন ইনকাম একদিনে আসে?
হয় 400-500 টাকা আল্লাহ দিলে আর কি। হ্যাঁ হয়।
মানে হচ্ছে এই এখানে যা যা দেখতে পাচ্ছি এগুলো থেকে কি করেন, ওই যে লাইটের মেইন যে ইয়েগুলো এগুলো তুলে ফেলেন নাকি?
হ্যাঁ, এগুলো খুলিয়ে আবার বেচবো।
এগুলো পাট পাট বিক্রি হয় এগুলার?
না, এগুলো এই যে এগুলো আবার বাছাই করতে হবে।
ও আচ্ছা আচ্ছা, ওই তামা টাইপের না, তার যা আছে এগুলো হচ্ছে।
হ্যাঁ, এগুন বাছাই করতে হবে। তামা, দস্তা, পেতল এগুলো বাছাই।
আচ্ছা, এখানে বস্তিটা আগে আর বড় ছিল না,
হ্যাঁ, অনেক বড় ছিল, বিশাল ছিল।
এটা ছোট করে ফেলেছে কবে?
এখন ছোট হয়েছে অনেক দিন আগে।
মেলা মানুষ আছিল মামু, নাই তারা গেছে গা ঘর ভাড়া
ওই যে ভাঙচুর হওয়ার পরে মানুষ বিভিন্ন টাইম চলে গেছে।
হ্যাঁ,
চলে গেছে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ আমরা কয়েকটা ঘর আছি আর কি।
এখন অল্প কয়েকজন আছেন, আপনারা
আমরা যাই নাই।
হ্যাঁ, অল্প অল্প, আরে 12-14 জন মানুষ আছে আর কি।
যান নাই। তো হচ্ছে আপনি কি একা থাকেন এখানে নাকি পরিবার আছে?
না, আমার পরিবার বাড়িতে আছে, আমার এই যে মাইয়া আছে তো,
হ্যাঁ,
পোলারা আছে,
পোলারা আছে।
সবাই একসাথে থাকেন।
হ্যাঁ, এখানে
ভঙ্গারি বোতল টোতল টুবাই ভাই।
সবাই কাজে কাজে গেছি তো, আর দেরিতে আইব।
আপনার ঘর কি পিছনের এটা?
না, এই আমার ঘর ওইটা।
এখানে কাপড় চোপড় যেটা আছে এটা?
হ্যাঁ, ওইটা।
ও আচ্ছা, এত কাপড় চোপড় বাইরে এগুলা?
নোয়াইলে মিচে আনি থইছে ওই
এগুলো
ও
হাড়ি পাতিলে লাইছে যে দেখছে তারে দেই।
ওই স্যুট প্যান্ট ট্যান ডেস্কিওলাক দিলে পাতিল টাতিল পাওয়া যায়।
ও ওই জন্য একটু মানে এনে রাখা আর কি, বুঝতে পারছি।
হ্যাঁ, রানিয়ে রাখছি বাবা, কি করি, গরিব মানুষ।
আচ্ছা
হ্যাঁ, যা যা।
আচ্ছা, আমি একটু ভিতরে গিয়ে দেখি কি অবস্থা। এই হলো হচ্ছে আমরা একটু আগে যে আব্দুর রহমানের সঙ্গে কথা বললাম, এটা হচ্ছে তার ঘর, এবং ঘরের ভিতরে খুব একটা কিছু দেখা যাচ্ছে না, পুরোটাই অন্ধকার।